প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের জন্য আজকে আরো একটি নতুন job circular নিয়ে এসেছি যমুনা গ্রুপের। আপনারা সবাই জানেন যমুনা গ্রুপে অনেক ভালো ভালো সুযোগ সুবিধা দেওয়া হয়ে থাকে প্রত্যেকটি নিয়োগ বিজ্ঞপ্তিতে। আজকের ভিডিওতে তেমন রয়েছে অনেক ভালো ভালো সুযোগ সুবিধা সহ একটি নিয়োগ বিজ্ঞপ্তি। চলুন দেখে নিচ্ছি কোন পদে নিয়োগ দেওয়া হবে, কিভাবে আবেদন করবেন ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য। ঢাকায় নিয়োগ দিচ্ছে যমুনা গ্রুপ। হ্যালো এভরিওয়ান, সহজ সলিউশনের আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আরো একটি নতুন ভিডিও নিয়ে আসলাম যমুনা গ্রুপ নিয়ে। শীর্ষস্থানীয় শিল্প প্রতিষ্ঠান যমুনা গ্রুপে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী তেইশ জুলাই পর্যন্ত আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা যারা এই চাকরিটির ইন্টারভিউতে কল পেতে চান তারা কিন্তু তেইশ জুলাই পর্যন্ত বসে থাকবেন না। আপনারা ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে আপনার আবেদনটি সম্পন্ন করে দিবেন। মনে রাখবেন, আপনি যত দ্রুত আবেদনটি করবেন তত দ্রুত কিন্তু আপনাকে ইন্টারভিউতে কল করা হবে। প্রতিষ্ঠানের নাম যমুনা গ্রুপ, বিভাগের নাম মেকানিক্যাল, পদের নাম সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, পদসংখ্যা একজন। আর ভিউয়ার্স, আপনারা যারা এখনও সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, কারণ আমাদের চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত সরকারি বেসরকারি পার্ট টাইম ঘরে বসে চাকরি, অভিজ্ঞতা ছাড়া চাকরি এবং ক্যারিয়ার বিষয়ে বিভিন্ন ধরনের পরামর্শ প্রতিনিয়ত দেওয়া হয়ে থাকে। তাই এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন প্রত্যেকদিন আমার নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো পাওয়ার জন্য। এখন আমি আপনাদেরকে যমুনা গ্রুপের সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পদের সুযোগ সুবিধাগুলো একটু পড়ে শোনাবো, একটু মনোযোগ দিয়ে শুনে নেবেন। কম্পেনসেশন এবং অন্যান্য সুবিধাসমূহ: উৎসব ভাতা দুইটি বার্ষিক, competitive remuneration package will be offered for the deserving candidate, smooth career path for well performer, congenial working environment, other facilities as per company policy. Viewers, এখানে কিন্তু অনেক ভালো ভালো সুযোগ সুবিধাগুলো দেয়া হচ্ছে। এখন আমি আপনাদেরকে চাকরির দায়িত্বগুলো একটু পড়িয়ে শুনিয়ে দেব। নিয়মিত সাইট পরিদর্শন করা এবং দৈনিক বা সাপ্তাহিক অগ্রগতির প্রতিবেদন প্রস্তুত করা, ঠিকাদার, উপঠিকাদার এবং অন্যান্য স্টেক হোল্ডারদের সাথে সমন্বয় করা, মেকানিক্যাল ড্রয়িং, স্পেসিফিকেশন এবং অন্যান্য প্রযুক্তিগত নথি পর্যালোচনা ও ব্যাখ্যা করা, বিল অফ কোয়ান্টিটিস এবং ব্যয় অনুমান তৈরিতে সহায়তা করা। ভিউয়ার্স, এগুলো ছিল চাকরির দায়িত্ব। আমি একবার পড়ে শুনিয়ে দিলাম, আপনারা চাইলে আরেকবার পড়ে নিতে পারেন। বেতন আলোচনা সাপেক্ষে, চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন পুরুষ, বয়স সর্বনিম্ন ত্রিশ বছর, কর্মস্থল ঢাকা, শিক্ষাগত যোগ্যতা ডিপ্লোমা মেকানিক্যাল সাবজেক্টের উপর, অভিজ্ঞতা সাত বছর। আবেদনের শেষ সময় তেইশ জুলাই দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদনের নিয়ম, আগ্রহীরা এখানে ক্লিক করে বিডি জবসের মাধ্যমে আবেদনটি করতে পারবেন। এখন আবেদনের ফুল প্রসেসটি দেখাবো। প্রথমে এই বিডি জবসের লেখাটিতে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার পাশের ট্যাবে বিডি জবসের ওয়েবসাইট ওপেন হবে। চেক করে নেবেন এটি বিডি জবসের Jamuna group sub assistant engineer পদটি রয়েছে কিনা, থাকলে এখান থেকে ভালো করে তথ্যগুলো পড়ে নেবেন। আমি আবারও বলছি, এই তথ্যগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তথ্যগুলো ভালোভাবে পড়ার পর বিডি জবসের অ্যাকাউন্টটিকে ক্রিয়েট করে নেবেন। বিডি জবসের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে সমস্যা ফেস করলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন, আমরা বলে দিব কিভাবে বিডি জবসের অ্যাকাউন্টটিকে ক্রিয়েট করবেন। তারপর এখান থেকে আবেদন করুন একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনার প্রত্যাশিত বেতন চাওয়া হবে, অর্থাৎ আপনি এই চাকরিটির জন্য কত টাকা স্যালারি ডিমান্ড করছেন। যেহেতু আপনার এখানে বলা আছে শিক্ষাগত যোগ্যতা ডিপ্লোমা এবং অভিজ্ঞতা সাত বছর, সেই ক্ষেত্রে অ্যামাউন্টটি আপনারা পনেরো হাজার থেকে চল্লিশ হাজারের মধ্যে যে কোনো একটি অ্যামাউন্ট বসাতে পারেন। আমি এখানে ছাব্বিশ হাজার বসিয়ে দেখিয়ে দিলাম। আপনারা অবশ্যই নিজস্ব যোগ্যতা এবং চাহিদা অনুযায়ী একটি অ্যামাউন্ট বসিয়ে দেবেন। এরপর হচ্ছে ভিউয়ার্স একটি সতর্কবার্তা। সতর্কবার্তাটি না পড়ে কিন্তু আবেদনটি করবেন না। বিডিজবস ডট কম এবং Shohoj Solution লিমিটেড চাকরিতে আবেদনের পর কোম্পানির কোনো আর্থিক লেনদেন বা প্রতারণার জন্য দায়ী থাকবে না। কোম্পানি নিয়োগকর্তা এবং চাকরি প্রার্থীদের ভেতর যোগাযোগের মাধ্যম মাত্র। এই সতর্কবার্তা আপনি এগিয়ে থাকলে এখান থেকে উপরোক্ত সতর্কবার্তাটি আমি পড়েছি, লেখাতে টিক দিয়ে আবেদনে ক্লিক করে দিবেন, আপনার আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে। এছাড়াও আবেদন করতে যদি কোনো ধরনের সমস্যা ফেস করেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন এবং শেয়ার করে দিবেন আপনার সেই সব বন্ধুদের সঙ্গে যারা এখনো চাকরি খুঁজছে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করে রাখবেন, কারণ বেল বাটনে প্রেস করে রাখলে প্রত্যেকটি নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে চলে যাবে সবার আগে নোটিফিকেশন। ধন্যবাদ।